Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমেই আমি একটু কেটেলে জল দিয়ে দিয়েছি, জলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে কেটে রাখা উচ্ছেগুলোকে। আজকে আসলে সবজিগুলো তৈরি করব যে সব সবজি একসাথে নিয়ে তৈরি করেছিলাম। যাই হোক, উচ্ছে দেওয়ার পর ফুলকপিগুলো যে কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকেও দিয়ে দিয়েছিলাম। মানে আজকে পরে ফোড়ন দেব, আগে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো প্রথমেই উচ্ছে আর ফুলকপি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে সজনের ডাঁটাগুলোকে। ব্যাপারটা হচ্ছে হোস্টেলে সেভাবে হচ্ছে মানে যেহেতু খাবার পাই না, কিছু একটা তৈরি করতেই হবে, এটা সবসময় আমাদের মাথায় থাকে। আর তারপরে ব্যাপারটা হচ্ছে আমি পরে বলছি, তার আগে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে আলু আর হচ্ছে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিয়েছি। সব সবজিগুলোকে একটু মানে সময় গ্যাপে দিয়েছি, যে সবজিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে সেগুলো আগে দিয়ে দিয়েছি। তারপরে আমি যে সবজিগুলো কম সেদ্ধ হতে টাইম লাগে সেগুলোকে একটু পরে পরে দিয়েছি। যাই হোক, আগে সব সবজিগুলোকে আমি কিন্তু ভালো করে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিয়েছি হচ্ছে লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি যাতে সবজির মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায়। এবার বেশ ভালো করে সেদ্ধ করে নেব। এবার আসি কথায়, মানে ব্যাপারটা হচ্ছে যখন আমরা হোস্টেলে থাকি তখন কিন্তু আমাদের মাথায় সবারই চিন্তা থাকে যে ওই সকালে বা রাত্রে যখনই আমরা খেতে যাব মানে কী খাবার দেবে, এটা হচ্ছে মানে আমাদের একটা বড় চিন্তা। তো সেই জন্য মরিবাজি করে কিন্তু আমাদের কিছু না কিছু তৈরি করতে হয়। যাই হোক, এখানে কিন্তু কেটে রাখা ঝিঙেটাও আমি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এবার যখন আমাদের মাথায় থাকে যে কিছু একটা তৈরি করতে হবে, এবার সত্যি বলতে রোজ দিন মানে সেভাবে কিছু তৈরি করতে ইচ্ছেও করে না, আর মানে ভালোও লাগে না, এনার্জি দেয় না। তো সেই জন্য আজকে এক প্রকার ফাঁকিবাজি করেই আর কি রান্নাটা করা। দেখতেই পাচ্ছেন সবজিগুলো বেশ ভালো করে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে ফোড়ন দেওয়ার পালা। দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দেব হচ্ছে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা। দিয়ে দেবো হচ্ছে গ্রেট করে রাখা একটু আদা। এবার বেশ ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না খুব সুন্দর স্মেল বেরোচ্ছে ফোড়নের থেকে।
ব্যবহার করব হচ্ছে পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষ সবজি, এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পাঁচ ফোড়নটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না ফোড়নের থেকে খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসছে। ব্যবহার করব হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, না হলে দেখা যাবে চোখে মুখে ফেটে যাবে। যাই হোক, এবার হচ্ছে আমি ব্যবহার করব হচ্ছে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। আমি প্রত্যেকবারই বলি খুব বেসিক কিছু মশলা। ব্যাপারটা হচ্ছে খুব বেশি মশলা আমরা এখানে রাখতেও পারি না, মানে এত বাটাবুটির ঝামেলা তো আমাদের থাকেই না, মানে কিসে বাটবো কী করব। তাই জন্য একদম বেসিক মশলা হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যেহেতু নিরামিষ সবজি খুব কম পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ সবজিতে খুব বেশি ঝাল একদমই ভালো লাগে না, এই জন্য একদম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। গুঁড়ো মশলাটাকে তেলের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো হচ্ছে টমেটোর টুকরোগুলোকে, যেই টমেটোটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দেব।
এই পর্যায়ে এসে যে সেদ্ধ করে রাখা সবজিগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দেব, কারণ ফোড়নটার সাথে কিন্তু আমি মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে টমেটোটাকেও ফ্রাই করে নিয়েছি। এবার যে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি সেগুলো দিয়ে দেব আর খুব ভালো করে মিক্সড করে নিয়ে ফুটিয়ে নেব। আজকে বেশ ভালো করে ফোটাতে হবে না, যেহেতু সবজিগুলো আগের থেকে আমি সেদ্ধ করেই রেখেছি, এই জন্য প্রথমেই বলেছি আজকে আমাদের একদম এনার্জি ছিল না আর ইচ্ছেই করছিল না যে আজকে কিছু আমরা তৈরি করে খাবো, কিন্তু কি করব, মানে সেই হোস্টেলের খাবারের থেকে হয়তো একটু বেটার কিছু খাবো বলেই আজকে কোনো মতে ফাঁকিবাজি দিয়ে তৈরি করা। আর সত্যি বলতে যারা আমরা এখানে থাকি কিছু না কিছু কাজের সাথে তো প্রত্যেকেই আমরা যুক্ত থাকি, মানে পড়াশুনো হোক যাই হোক যার জন্য আসা, তো তারপরে আর সত্যি বলতে সেভাবে কোনো এনার্জি দেয় না, এই জন্য আজকে কিন্তু পুরোই ফাঁকিবাজি দিয়ে তৈরি করা হয়েছে, মানে একদমই ফাঁকিবাজি। যাই হোক, সবজিটা কিন্তু আমি একবার ফুটিয়ে নেব ভালো করে, খুব বেশি ফোটাতে হবে না, যেহেতু আমি আগেও বলেছি সেদ্ধ করে রেখেছি। আর এখানে মানে আজকে মাছের কোনো ব্যাপার ছিল না, আমি রেসিপিটি শনিবার তৈরি করেছিলাম নিরামিষের দিন, এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিটি কিন্তু ভালো করে ফুটে উঠেছে। আর এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে আমার রেসিপি তৈরি হয়ে গেছে, আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। আজকের ভিডিওটি আমি কিন্তু এইভাবেই শেষ করছি, একদম ফাঁকিবাজি একটি রান্না, খুব সহজ পদ্ধতিতে একদম কম সময়ে হয়ে যাবে। তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আজ ভিডিও এভাবেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।